রামু নামে এক গরিব কৃষক ছিল। সে এক যেখানে সে অনেক যত্নে এক অদ্ভুত বাগান তৈরি করেছিল। এই গাছে সূর্যমুখী ফুল ফুটে থাকত, যা সূর্যের দিকে মুখ করে হাসত। আর যখন ফল ধরত, তখন সেই ফলগুলো হতো লাল টুকটুকে আপেল, বড় বড় কাঁঠাল আর মিষ্টি নাশপাতি। রামকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে সে সব ফল পারল। তার ঝুড়ি ভরে গেল হরেক রকম ফলে। আপেলের টকটকে লাল রং, কাঁঠালের মিষ্টি গন্ধ আর নাশপাতির মসৃণ ত্বক তাকে মুগ্ধ করে তুলল। এরপর সে সেই ঝুড়ি মাথায় নিয়ে বাজারের দিকে রওনা দিল। বাজারে তখন প্রচুর ভিড়। সবাই অবাক হয়ে রামুর ফলের দিকে তাকাচ্ছিল। কেউ এমন বিচিত্র ফল আগে দেখেনি। লোকেরা কৌতূহলবশত রামুর কাছ থেকে ফল কিনতে শুরু করল। অনেক মুগ্ধ। তিনি রামুকে জিজ্ঞেস করলেন, ভাই, এই ফলগুলো তুমি কোথা থেকে পেয়েছ? এত সুন্দর ফল তো আমি জীবনে দেখিনি। রামু গর্ব করে বলল, এগুলো সব আমার বাগানের ফল দাদা। ভদ্রলোক আরও কৌতূহলী হয়ে উঠলেন। তিনি বললেন, তোমার বাগানটা একবার দেখতে পারি? আমি ফলগুলো সব কিনতে চাই। সে ভদ্রলোককে নিয়ে তার বাগানের দিকে রওনা দিল। বাগানে পৌঁছে ভদ্রলোক তো চোখ কপালে তুললেন। তিনি এমন অদ্ভুত আর সুন্দর বাগান আগে কখনো দেখেননি। এর সব ফল কিনে নিতে চাইলেন। রামু আনন্দে আত্মহারা হয়ে গেল। রামুর বাগানের সব ফল লরিতে ভরে নেওয়া হল। রামু অনেক টাকা পেল, যা সে জীবনেও ভাবেনি। এই টাকার গরিব অবস্থা ঘুচে গেল, আর সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।